আসসালামু আলাইকুম কলিজার বন্ধুরা, রিলস থেকে ইনকাম বন্ধ হয়ে গেছে এই বিষয়ে আপনাদের সাথে কিছু কথা বলবো। রিলস থেকে ইনকাম বন্ধ হয়ে গেছে, আবার কি চালু হবে বা কতদিনের মধ্যে চালু হবে এই বিষয়ে আলোচনা করবো ইনশাল্লাহ। আপনারা শেষ পর্যন্ত আমার সাথেই থাকবেন। এই যে দেখুন, আমাদের প্রায় এক মাস প্লাস হয়ে গেছে যে রিলস থেকে ইনকাম বন্ধ হয়ে গেছে, একদম সীমিত ইনকাম দিচ্ছে। ফেসবুক 90% ইনকাম বন্ধ করে দিয়েছে, মাত্র 10% দিচ্ছে। এখন দেখা যাচ্ছে আমাদের মতো যারা নতুন ইউজার প্রতিনিয়ত ভিডিও তৈরি করি, আমরা অনেকেই এক বছর 2 বছর মাস বছর অনেক দীর্ঘ সময় ধরে কাজ করছি। কাজ করার পরে এখন যে দেখি আমাদের মানে স্বপ্নটাই ভেঙে গিয়েছে, রিলস থেকে ইনকাম বন্ধ হয়ে গেছে। তো এই ইনকামটা কতদিনের মধ্যে ঠিক হয়ে যাবে আর এই ইনকামটা কি বন্ধ হয়ে যাবে না ঠিক হয়ে যাবে এই বিষয়ে আলোচনা করবো ইনশাল্লাহ। আপনারা সবসময় আমাদের পাশে ছিলেন এবং থাকবেন, শেষ পর্যন্ত আমার কথাগুলো শোনার চেষ্টা করবেন, এতে আপনার উপকার হবে। তো আগে যখন আমরা রিলস ভিডিও ছাড়তাম তখন 300 ভিউয়ে আমাদেরকে 1 সেন্ট দিত, অর্থাৎ বাংলা টাকায় 1 টাকা 20 পয়সার মতো। তো এখন বর্তমান অবস্থায় দেখা গেছে যে 20,000 ভিউয়ে 1 সেন্ট দেয়। 20,000 ভিউ আগে প্রায় $1 মতোই দিত, এখন 1 সেন্ট দেয়। এখন এটা হচ্ছে মূলত কারণ ইনকাম কমে যাওয়ার কারণ হচ্ছে যে ফেসবুকের অ্যাডভাইজার কমে গেছে, যার কারণে আমাদেরকে এমন ইনকাম দিচ্ছে। হঠাৎ করে এতটা ইনকাম কমিয়ে দেওয়াটা ঠিক হয় নাই। তবে এই ফেসবুকে আমাদের সাথে যে আপডেটটা দিল, এটা কিন্তু মোটেও কাজটা ভালো করে নাই। হয়তো যেহেতু 100% থেকে 50% ইনকাম কমিয়ে দিত, এর মধ্যে হচ্ছে 90%ই কমিয়ে দিয়েছে, এটা সহ্য করার মতো না। যারা লং ভিডিও করছে তাদেরকেও মোটামুটি আগের মতো টাকা দিচ্ছে না। তো এই ইনকামটা কি ঠিক হবে? সবার একটাই প্রশ্ন যে এই রিলসের ইনকামটা ঠিক হবে? ইনশাল্লাহ ঠিক হবে খুব তাড়াতাড়ি। আপনারা হয়তো অনেকেই জানেন যে অনেক কন্টেন্ট ক্রিয়েটররাই বলছে যে এই ফেসবুকের ইনকামটা ঠিক হবে। তো আমিও বলছি যে এই ফেসবুকের ইনকামটা খুব তাড়াতাড়ি ঠিক হয়ে যাবে। এটা আপডেটের জন্য এবং অ্যাডভাইজার কমের জন্যই এটা হয়েছে, খুব অল্প সময়ের মধ্যেই এটা ঠিক হয়ে যাবে। তো আপনারা যাদের এখন কিন্তু খুব কম কষ্ট করেই খুব তাড়াতাড়ি কন্টেন্ট মনিটাইজেশন দিয়ে দিয়েছে, অনেকেই পেয়েছেন এবং আরও সামনে পাবেন ইনশাল্লাহ। তো যারা নতুন কাজ করছেন তারা কিন্তু ভেঙে পড়বেন না, খুব তাড়াতাড়ি এটা আপডেট ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ, আশা করা যায়। তো আপনারা নিয়মিত ভিডিও তৈরি করতে থাকেন, খুব তাড়াতাড়ি এটা ঠিক হয়ে যাবে। আপনারা যদি এখন ভেঙে পড়েন তাহলে অনেকটা পিছিয়ে যাবেন। তো সবার উদ্দেশ্যে একটা কথাই বলবো যে সবাই নিয়মিত কাজ করেন, সবাই 3 থেকে 4টা রিলস ভিডিও আপলোড করার চেষ্টা করেন, একটা লং ভিডিও চেষ্টা করেন, একটা পোস্ট দেওয়ার চেষ্টা করেন। এতে খুব তাড়াতাড়ি আপনার রিচ এঙ্গেজমেন্ট বাড়বে এবং আমাদের আরও ভালো কিছু নিয়ে আসতেছে ফেসবুক ইনশাল্লাহ। তো কেউ হাল ছাড়বেন না, সবাই কাজ করে যাবেন। ভিডিও এই পর্যন্ত আজকের মতো। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সবাইকে ধন্যবাদ।